জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামাসের হামলা। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অভিযানে চার মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস। এদিকে নদীতে আফগানিস্তানের বাঁধ প্রতিবাদ ইরানের। এরপর জানিয়ে দিব কাশ্মীরে ভারতীয় তিন সেনা নিহত। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের তৈরি আটটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব গাজায় দ্রুত স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামাসের হামলা। এক বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে গাজায় যুদ্ধ চলছে। এতে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক, সেই সঙ্গে লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। শনিবার আল জাজিরা লাইভ প্রতিবেদনকে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামলা চালিয়েছে হামাসের যোদ্ধারা। হামাসের মিলিটারি উইং কাসেম ব্রিগেড দাবি করেছে, গাজায় তারা চারটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এছাড়া জাবালিয়া অঞ্চলে আরেকটি ট্যাঙ্ককে হামলা চালিয়েছে। হামাসের যোদ্ধারা আরও দাবি করেছে, তারা ইসরায়েলের একটি হেলিকপ্টারকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। এদিকে মেডিকেল সূত্রের বরাত দিয়ে আল জাজিরা বলছে, ভোর থেকে গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত ছাব্বিশ জন নিহত হয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অভিযানে চার মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড বলেছে, গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে তাদের সর্বশেষ অভিযানে চারটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। আল কাসাম ব্রিগেড আজ শনিবার ভোরে ঘোষণা দিয়েছে, জাবালিয়া শহরের পূর্ব অংশে শক্তিশালী বিস্ফোরকের সাহায্যে চারটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। এছাড়া তারা জাবালিয়া শরণার্থী শিবিরের পশ্চিমে ইসরায়েলি একটি সাঁজোয়াযানকে ধ্বংস করতে সক্ষম হয়েছেন। ট্যাঙ্ক বিধ্বংসী একটি ক্ষেপণাস্ত্রের সাহায্যে ওই সাঁজোয়াযানটি ধ্বংস করা হয়। জাবালিয়া শহর এবং জাবালিয়া শরণার্থী শিবির গাজা উপত্যকার উত্তরে অবস্থিত। এদিকে আল কাসাম ব্রিগেড আরেকটি বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা কিউ এইটিন ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলের নেটিভট শহরে আঘাত হেনেছে। আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গাজার আল বুরেজ শরণার্থী শিবিরের পূর্ব অংশে এস এ এম ক্ষেপণাস্ত্র দিয়ে একটি ইসরায়েলি অ্যাপাচি হেলিকপ্টারে আঘাত করেছে। পপুলার রেসিস্ট্যান্স কমিটির সামরিক শাখা আন্নাসের সালাউদ্দিন ব্রিগেডের সহযোগিতায় এই অভিযান পরিচালিত হয়েছে।
নদীতে আফগানিস্তানের বাঁধ প্রতিবাদ ইরানের। প্রতিবেশী দেশ আফগানিস্তানে একটি নদীতে বাঁধ নির্মাণের প্রতিবাদ করেছে ইরান। হরিরুদ নদীর আফগান অংশে পাশদান বাঁধ প্রকল্পের নামে বাঁধটি নির্মাণ করা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ওই বাঁধের কারণে নদীর পানি প্রবাহ বাধাগ্রস্ত হবে, ফলে দুই দেশের মধ্যকার চুক্তির লঙ্ঘন হবে। ইরান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত নয়শো কিলোমিটারের বেশি। নদীর পানির প্রাপ্যতা নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। এর মধ্যে পাশদান বাঁধ প্রকল্পের নির্মাণ নিয়ে শুক্রবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাকেরি প্রতিবাদ জানান। বাঁধ নির্মাণের ফলে হরিরুদ নদীর পানি ইরানে প্রবেশের ক্ষেত্রে অসামঞ্জস্যপূর্ণ বাধার মুখে পড়বে বলে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এক বিবৃতিতে এসমাইল বাকেরি বলেন, ইরানের উদ্বেগের বিষয়গুলো নিয়ে আফগানিস্তানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। দুই দেশের মধ্যে যে চুক্তি রয়েছে সে অনুযায়ী ইরানের অধিকারের প্রতি সম্মান না জানিয়ে পানি সম্পদ ও নদী অববাহিকার অপব্যবহার করা যাবে না। কাশ্মীরে ভারতীয় তিন সেনা নিহত। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের বন্দিপোরা জেলায় সেনাবাহিনীর একটি ট্রাক রাস্তা থেকে ছিটকে গভীর খাদে পড়ে অন্তত তিন সেনা নিহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় দুপুরের দিকে ভারতীয় ওই তিন সেনার প্রাণহানি ঘটেছে বলে এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বন্দিপোরা জেলায় ভারতীয় সেনাদের বহনকারী একটি ট্রাক রাস্তা থেকে ছিটকে গভীর খাদে পড়ে গেছে। দেশটির সরকারি কর্মকর্তারা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে এ দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। দুপুর আড়াইটার দিকে বন্দিপোরা জেলার এসকে পায়েন এলাকার কাছে এ ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী বলেছে, বৈরী আবহাওয়া ও দুর্বল দৃষ্টিসীমার কারণে ভারতীয় সেনাবাহিনীর একটি গাড়ি ছিটকে গভীর খাদে পড়ে যায়। এ ঘটনায় আহত সেনাদের কাশ্মীরের স্থানীয় বাসিন্দাদের সহায়তায় উদ্ধারের পর তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়েছে। সেনাদের উদ্ধারে সহায়তা করায় আমরা নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিবৃতিতে বলা হয়েছে, দুর্ভাগ্যবশত মর্মান্তিক এ দুর্ঘটনায় তিন সাহসী সেনা প্রাণ হারিয়েছেন। ভারতীয় সেনাবাহিনী শোকসন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানায়। যুক্তরাষ্ট্রের তৈরি আটটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে রুশ বাহিনী ইউক্রেনের পূর্ব লুহানস্ক অঞ্চলের নাদিয়া গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে। একই সঙ্গে আটটি মার্কিন তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে। বার্তা সংস্থা রয়টার্স শনিবার চার জানুয়ারি এই তথ্য জানিয়েছে। তবে সংস্থাটি বলছে, তাৎক্ষণিকভাবে যুদ্ধক্ষেত্রের প্রতিবেদন যাচাই করতে পারেনি তারা। মন্ত্রণালয় জানিয়েছে যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শনিবার সকালে রাশিয়ার ভূখণ্ডে দশটি ইউক্রেনীয় ড্রোনে গুলি করেছে। এর মধ্যে তিনটি উত্তর লেনিনগ্রাদ অঞ্চলে রয়েছে। পরে শনিবার সকালে সেন্ট পিটার্সবার্গের পুলকোভো বিমানবন্দর সাময়িকভাবে ফ্লাইটের আগমন ও প্রস্থান বন্ধ করে দেয় দেশটির কর্তৃপক্ষ। গাজায় দ্রুত স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস। গাজায় যুদ্ধবিরতি চুক্তি দ্রুত বাস্তবায়ন দেখতে আগ্রহী ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস শুক্রবার তিন জানুয়ারি যুদ্ধবিরতি নিয়ে কাতারের সঙ্গে পরোক্ষ বৈঠকের নতুন দফায় এই মন্তব্য করেছে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা বাসেম নাইম। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এ খবর জানিয়েছে। নাইমকে উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করাকে মূল বিবেচনায় রেখে নতুন দফার আলোচনা চলছে। গত এক বছর ধরে দোহায় চলমান আলোচনায় কোনো কার্যকর সমঝোতা না হওয়ায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি স্থায়ী যুদ্ধবিরতি এখনও অধরা রয়ে গেছে। বৃহস্পতিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি আলোচনার জন্য একটি প্রতিনিধি দল পুনরায় প্রেরণের অনুমোদন দিয়েছেন। তবে যুদ্ধের স্থায়ী সমাপ্তির সম্ভাবনাকে প্রকাশ্যে অস্বীকার করে যাচ্ছেন তিনি। হামাস ও ইসরায়েল দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে একটি যুদ্ধবিরতি চুক্তির সমঝোতার চেষ্টা করছিল। তবে তখন হামাস অভিযোগ করেছিল যে ইসরায়েলি আলোচকরা নতুন শর্ত চাপিয়ে সমঝোতার পথে বাধা সৃষ্টি করছে।